বন্ধুরা, বেঙ্গলি ফিঞ্চ বা যে পাখিটা রয়েছে সেটা কিন্তু আসলে সবসময় খেঁচার ভিতরেই পালা হয়। মানুষজনে তারা এই খাঁচার ভিতরেই সে পাখিটা পালন করে। তবে আজকেই প্রথম দেখতে পেলাম যে এখানে একটি ফুলের বাগানে সেই বেঙ্গলি ফিঞ্চের বাসা এবং সেই বাসার ভিতরে কিন্তু পাখিও রয়েছে। আপনাদের সেই বিষয়টি আজকে দেখাবো। তো চলুন সেই পাখির খোঁজে আমরা একটু যাব, পাখি কিভাবে বাসা তৈরি করেছে। এটা একটা নীলকণ্ঠ ফুলের গাছ, একটা বাড়ির ঘরের সামনেই দেখতে পাচ্ছেন এই যে। তো এখানে সেই ফুলের যে বা বাগান, সেই ফুলের বাগানের ভিতরের অংশে গিয়ে এই যে এই যে পাখিটি উড়ে গেল, ফট করে যে আমরা দেখতে পেলাম, একটু আগে উড়ে গেল পাখিটা। এই হলো এই হলো বাসা। একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে এই হলো পাখি, এই হলো পাখির বাসা। হুম, দেখি পাখির বাসার ভিতরে কি আছে দেখেন। এই যে ডিম নাই আপাতত। এই যে পাখির বাসা এখানে, এই যে পাখির বাসা। তো বেঙ্গল ফিঞ্চ সেই পাখিটা। তো আপনারা দেখলেন যে কিভাবে তারা এই ঘরের কাছে মানুষজনের কাছাকাছি থাকার চেষ্টা করে, কিন্তু এই পাখিগুলো তারা বেশিরভাগ সময় এদেরকে পালন করা হয়। তো এরা এখন নিজেরাও বাসা তৈরি করে, সেই বাবুই পাখির মতো বাসা তৈরি করে কিন্তু তারাও এখন বাস করছেন মানুষজনের কাছে কাছে। তো ধন্যবাদ।